जाने जहां अहमद हामिद मोहम्मद मुस्तफ़ा की वास्ते आज खुदा खा ही में तौफीक किया दो बेअदब महरूम गश्त अज़ फज़ल रब फसरफन दे नसीहत गोश कोन करना जाते बायादाते खामोश कुन। मबूदो ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ। এই ফেনী জেলার অন্তর্গত ফুলগাজী থানার আওতাধীন নতুন মুন্সিরহাট সংলগ্ন পশ্চিম বসন্তপুর যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক আজিমুশান ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির ও দোয়ার মাহফিল সাজাইয়া আল্লাহ আমার সঙ্গে আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যুবক নজুয়ান ভাইয়ারা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, কারোর কাছে কোনো জবাব দিতে করা লাগবে না। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার সবার জীবনের গুনাহ খাতা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, এই মজলিসের মধ্যে সবচাইতে গুনাহগার, সবচাইতে নগণ্য, সবচাইতে নিকৃষ্ট আমি আমারে দাবি করলাম রে আল্লাহ। তোমার মক্কার ঘরের মেহমান আছে, মদিনার নবী রওজা পাকের মেহমানের হাত বাড়াইছে, হাজী সাহেবানদের হাতের উসিলায় আমরা সবার মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। অনেকে হাত বাড়াইছে গো, যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করছে, যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ, অনেকে আছে যাদের জগতের মধ্যে মা নাই রে মা, হায় রে মা, যে মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, যাদের এমন মা কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। এমন এতিম আছে গো, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আম্মাই আব্বা আছে যারা, আল্লাহ অন্ধকার কয় বরে, তাদেরকে রাই খেন গো আপনার মায়ার নজরে। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। মাবুদ, যাদের মা বাবা দুইজন কবরে, আম্মা আব্বা দুইজনের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, দাদার বংশ, দাদির বংশ, নানার বংশ, নানির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। যারা বেঁচে আছে হায়াতে তুই অবা নসিব করে দাও। আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ তাবারুকের কাজে যারা যারা সহযোগিতা করেছে, প্রত্যেকরে আপনি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমার যে শ্রোতা মণ্ডলীরা, এলাকার মানুষ, দূর দূরান্তের মানুষ উপস্থিত হয়েছে, আমি মূর্খ মানুষ, আমি কি শোনাইছি তাদেরকে জানি না। আল্লাহ, আমার আলোচনার মধ্যে শিক্ষণীয় কোনো বিষয় থাকলে ওই বিষয়ের উপর সবাইকে আমল করার, জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করো। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ, আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসী ভাইদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো।
আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসী ভাইদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো।
ও আল্লাহ, এই মাহফিল আগামী বছরের জন্য অনেকে দান করেছে, প্রত্যেকের দান তুমি কবুল মঞ্জুর করে নাও দয়াল রে।
ও আল্লাহ, এই মাহফিল আগামী বছরের জন্য অনেকে দান করেছে, প্রত্যেকের দান করে নাও দয়াল রে।
এই মাহফিল দ্বিতীয়তম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
এই মাহফিল দ্বিতীয়তম মাহফিল কিয়ামত পর্যন্ত
বিশেষ করে যত সুন্নি ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কোরআন সুন্নাহর কথা বলে, সবার হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ।
আল্লাহ। বিশেষ করে যত সুন্নি ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কোরআন সুন্নাহর কথা বলে, সবার হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ।
ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনী জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি আল্লাহ আজাদি দান করো।
ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি আল্লাহ আযাদ দান করো।
এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো।
এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করো।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করো।
এই পশ্চিম বসন্তপুর যুব সমাজের ভাইয়েরা যারা যারা দোয়া চাই, প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ।
এই পশ্চিম বসন্তপুর যুব সমাজের ভাইয়েরা যারা যারা দোয়া চায়, প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ।
আমরা যেই দিন মালাকুল মাউত আজরাইলের হাতে ধরা পড়ে যাব, ওই কঠিন মুসিবত আসার আগে একবার আমাদেরকে তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করাইয়া আল্লাহ।
আমরা যেই দিন মালাকুল মাউত আজরাইলের হাতে ধরা পড়ে যাব, ওই কঠিন মুসিবত আসার আগে একবার আমাদেরকে তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়া।
মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা বইলা কানবে গো।
আল্লাহ মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা বইলা কাঁদবে গো।
মরণের আগে আখির জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণের আগে আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।